আমার খবর।
সরকারি হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল এলাকায়। ধৃত ব্যক্তির নাম উজ্জ্বল শেখ, তার বাড়ি রামপুরহাটের বকটুই গ্রামে। গতকাল গভীর রাতে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল ওই দুষ্কৃতী। তাকে দেখেই সন্দেহ হয় টহলদারি পুলিশের। এরপরই তাকে আটক করে পুলিশ। জেরা করার সময় তার কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। সেই সময় তার কাছে তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, একটি কার্তুজ উদ্ধার হয়। তারপরই রামপুরহাট থানার পুলিশ উজ্জ্বল শেখকে গ্রেপ্তার করে। তবে কী কারণে সে মেডিকেল কলেজ ও হাসপাতাল এলাকায় গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল, সেই বিষয়টি তদন্ত করছে পুলিশ। ধৃতকে এদিন রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।